নমস্কার বন্ধুরা, আবার তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সামনেই আছে রথ, তাই রথ উপলক্ষে আমি বানিয়েছি পুরীর বিখ্যাত খাজার রেসিপি। একদম দারুণ স্বাদে এই খাজার রেসিপি বাড়িতে কিভাবে বানিয়ে নেবে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি দু বাটি ময়দা নিচ্ছি। যে কোনো বাটিতে একটা মেপে দু বাটি ময়দা নিয়ে নেবে। মাপটা একটু যদি কাপে মাপো তাহলে কাপ অনুযায়ী মাপবে, ঠিক আছে? সেটাকে অবশ্যই চেলে নেবো, কারণ বর্ষার সময় আর যে কোনো জিনিস চেলে ব্যবহার করাটাই ভালো। চলো চেলে তো নিয়েছি, এরপরে এখানে জায়গাটা একটু পরিষ্কার করে নিই। জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর ওই তিন থেকে চার চামচ মতন চিনি। আর যে বাটিতে ময়দা নিয়েছিলাম সেই বাটিরই আধ বাটি তেল নিয়েছি, সাদা তেল আধ বাটি নিয়েছি। এখানে ময়দাটা বুঝতে পেরেছে দু বাটি নিয়েছিলাম, সেই বাটিরই আধ বাটি সাদা তেল একদম নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে, ভালো করে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। একদম ময়দার সাথে ভালো করে সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর দেখো এরকম একটা মানে চাপলে এইরকম একটা বল মতন শক্ত ঢিল মতন তৈরি হয়ে যাবে, যেটা আঙুল দিয়ে একটু চাপ দিলেই ওটাকে ভেঙে যাবে। তারপরে সামান্য একটু জল দিয়ে দিয়ে ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারো, গুঁড়ো চিনি ব্যবহার করলে খুব সুবিধা হবে। আমার যথারীতি টাইম নেই, তাই গোটা চিনি দিয়েছি। গোটা চিনি দিলে একটু সময় ধরে চিনিটা গলতে সময় লাগে, তাতেও কোনো অসুবিধে নেই। যদি গোটা চিনি দিয়েও করো, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি হবে। যাদের চিনি গুঁড়ো করতে পারবে না তারাও কিভাবে করবে সেইটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। ভালো করে মেখে আমি চাপা দিয়ে রেখে দিলাম। আর এইখানে একটা বাটিতে আমি বেশ খানিকটা ঘি বের করে নিচ্ছি। যেহেতু ঠাকুরের প্রসাদ বা জগন্নাথের বিখ্যাত খাজার রেসিপি, একটু ঘি না দিলে সেই টেস্টটা আসবে না, তাই একটু ঘি আমি বাটির মধ্যে বের করে নিয়েছি। আর এই ওয়েদারে কোনো অসুবিধে নেই, বেশ সুন্দরভাবে ঘিটা গলেও যায়। আর এইখানে ময়দাটা আবার খুলে নিয়ে খুব ভালো করে ঠেসে নিচ্ছি। ওই চিনিগুলো এখনও আস্ত আস্ত আছে সেই জন্যে।
এবারে আমি বেশ লেচি করে নিচ্ছি, ছোট বড় যা হোক আন্দাজে একটা করে নেবে, একটু বড় করাই ভালো, বেশি ছোট না করাই ভালো, তাহলে গড়তে সুবিধা হবে। আমি প্রথমে একটু ছোট করেছিলাম, তারপরে আবার বড় করে নিয়েছি। একটু মিডিয়াম না করলে হবে না। এখানে ভালো করে পাকিয়ে নিয়েছি। একটু ধৈর্য সহকারে দেখো, জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তবুও যতটা পেরেছি স্পিড বাড়িয়ে দেখানোর চেষ্টা করেছি। এখানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে বেলে নেবো লেচিগুলোকে সুন্দর করে। আর ময়দার লেচি সবসময় বেললেই কিন্তু স্প্রিংয়ের মতন মানে ছোট হয়ে যায়, আবার টানলে একটু বড় হয়। এই জিনিসটা কিন্তু হয়, যারা নতুন রাঁধুনি তাদের জন্য অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবে, তাদের জন্যেই বলে দিলাম। যারা তো মানে পাকাপোক্ত রাঁধুনি যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা নতুন একদম নতুন বাচ্চা মেয়েরা বা বাচ্চা ছেলেরা যারাই রান্না করার ইচ্ছা আছে তারা করছো, তারা এইভাবে করে নেওয়ার চেষ্টা করবে। সুন্দর করে কিন্তু আমি লেচিগুলো বেলে নিচ্ছি, সুন্দর করে ভালো করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিনিগুলো কিন্তু এখনও দানা দানা রয়েছে, তাতেও কোনো অসুবিধে নেই। এখানে চামচের সাহায্যে আমি ঘিটা চারিদিকে রুটির চারিদিকে দিয়ে দিচ্ছি। ব্রাশও তুমি ব্যবহার করতে পারো আর চামচ দিয়েও ব্যবহার করতে পারো। চামচ দিয়ে কোনো অসুবিধা নেই, তাই আমি চামচ দিয়েই করে দিচ্ছি। ব্রাশ আছে, ব্রাশটা আর কাজে লাগাইনি, চামচ দিয়ে হয়ে যাচ্ছে বলে চামচ দিয়েই করে নিয়েছি। সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এইখান থেকে উপর থেকে একটু ময়দা গুঁড়ো আমি দিয়ে দেবো। একটু চালুনির সাহায্যে যদি বা ছাঁকনির সাহায্যে এইভাবে চেলে চেলে দাও, চারিদিকে সুন্দরভাবে ছড়িয়েও যাবে, আর কোনো ময়লা থাকলে অসুবিধে হবে না। তার ওপর আর একটা রুটি যেটা বেলে রেখেছিলাম ময়দার রুটি, সেটাকে দিয়ে দিলাম যথারীতি। ওটাকেও টেনে একটু টেনে বড় করে তার সাইজে করে নিলাম, করে দিয়ে দিলাম। তারপরে আবারও ওই ওই লেচিটার ওপরে সুন্দরভাবে ঘি মাখিয়ে নেবো, আর একটু ময়দা গুঁড়ো দিয়ে দিতে হবে। আবার প্রত্যেকটা লেয়ারেই কিন্তু এইভাবে আমি ওই আটার লেচিগুলো দেবো আর সুন্দরভাবে ঘি মাখিয়ে তারপরে ওই ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ যতগুলোই রুটি হয়েছে সেই সবগুলোই কিন্তু আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি ওপর ওপর, সাতটা হোক আটটা হোক কোনো অসুবিধে নেই। আর ময়দা যেহেতু স্প্রিং খায়, ছোট হয়ে গেছিলো, তাই আবার টেনে টেনে একটু বড় করেই আমি কিন্তু প্রত্যেকটা লেয়ার ওপর থেকে ওপর থেকে দিয়ে দিয়েছি। এরপরে ওপর থেকে একটু চাকি বেলুন দিয়ে সুন্দর করে একটু বড় করে নিচ্ছি গোলটা। এরপরে এই গোলটাকে এইভাবে হাতের সাহায্যে রোলের মতন করে ফেলতে হবে, একদম পাকিয়ে। এই দেখো এইভাবে সুন্দরভাবে কিন্তু রোল রেডি হয়ে গেছে। একটু হাতের সাহায্যে রোলটাকে বড় করে নিচ্ছি, হাত দিয়ে রোল করে এইভাবে বড় করে নিচ্ছি। তারপরে এটাকে এই ছুরির সাহায্যে সুন্দরভাবে কেটে নেব। সুন্দরভাবে আমরা ছুরির সাহায্যে কেটে নেব। প্রত্যেকটা লেয়ার আলাদা করে বোঝা যাবে আর সুন্দর হয়ে উঠবে। অবশ্যই এই রথে উপলক্ষে অবশ্যই রেসিপিটা ট্রাই করো। মানে জগন্নাথ দেব খুশি হবে কি হবে না সেটা বলতে পারবো না, কিন্তু বাড়ির লোকে সবাই অবশ্যই খুশি হবে। সেই জন্যে অবশ্যই ট্রাই করো। এইভাবেও করে নিয়ে একটু চেপে নিয়ে ভাজতে পারো, কিন্তু আমি একটু এইভাবে করিনি, এটা একটু সামান্য টেনে নিয়ে বেলে নিয়েছি। তোমরা এইভাবেও কিন্তু তোমরা কিন্তু ভাজতে পারো সুন্দরভাবে তেলে তেলে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজতে পারো। আর এইভাবে একটু টেনে লম্বা করে নিয়েও নিতে পারো, যেটা ইচ্ছা। এবার বাড়িতে করবে, খেতে দুর্দান্ত হওয়া নিয়ে কথা, আর দেখতে একটু তো অবশ্যই ভালো হতে হবে, সেটুকুনি না করলে তো হবে না। এখানে বেলে নিয়েছি, আর এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি, আর এখানে তিনটে জিভে গজা আমি দিয়ে দিয়েছি, জিভে গজাগুলো দিয়ে দিয়েছি সুন্দরভাবে। ওই একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কিন্তু ভাজতে হবে সময় ধরে, তাহলেই কিন্তু মানে জিভে গজাগুলো একদম খাস্তা হয়ে উঠবে। এই আমি যেভাবে যেভাবে যতটা যা বলেছি সেইভাবে করে দেখো, তাহলে প্রত্যেকটা পরিমাণ অনুযায়ী কিন্তু সুন্দরভাবে হবে। আর এখানে এক বাটি চিনি নিয়েছি আর দেড় বাটি মতন জল নিয়েছি। নিয়ে এখানে চিনির শিরাটা করতে রেডি করে দেবো। আর এই দিকে এই যে ভাজা হচ্ছে জিভে গজাগুলো সুন্দরভাবে। আর চিনির মধ্যে একটু এলাচ দিয়ে দেবো, গোটা এলাচ, সেই জন্যে ভালো করে সুন্দরভাবে থেতো করে নিচ্ছি। আর ওখানে চিনির মধ্যে দেখলেই এলাচ দানা বা নকুনদানা যেটাই বলো ঠাকুরকে দেয়া হয়, সেইগুলো চিনির কৌটোর মধ্যে রাখা হয়, তাই সেইগুলো ছিল। রসের সাথে ওরাও সুন্দরভাবে কিন্তু রস হয়ে যাবে। আর এই দিকে দেখো সুন্দর একদম কালার এসে গেছে। প্রথম তিনটে জিভে গজা কিন্তু ভাজা রেডি। এটা এইভাবেও খেতে দারুণ লাগে, কিন্তু না, আমরা তো পুরীর বিখ্যাত জিভে গজার রেসিপি করছি, তাই এখনও বাকি আছে। ভাজার পর যে আমি তুলে রাখছি একটার পর একটা, সেই জন্যে আর একটু তোমরা সময় ধরে থাকো, বেশিক্ষণ নেবো না, কিন্তু যে কোনো জিনিস একটু শিখতে গেলে ধৈর্য ধরে শিখতে হয়, তাই না? ধৈর্য না থাকলে তো শেখা যাবে না, আর ঠিকঠাক পরিমাণ মতন জিনিসটা হয়ে উঠবে না, সেই জন্যেই বলা। চলো আবারও আমি আরও তিনটে জায়গা করে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আর অবশ্যই ট্রাই করো, শুধু রেসিপি দেখলে হবে না, একটু আধটু করে দেখতে হবে, করে খাওয়াতে হবে। প্রচুর বাড়ির লোকের আপত্তি, ছেলে মেয়ে বলো বরদের বলো, খুব আপত্তি যে রেসিপি শুধু বউরা দেখেই, কোনোটা ট্রাই করে না, কিন্তু অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে, পরিবারের লোকেদেরও ভালো লাগবে। এ দেখো রসটা ফুটে বেশ কমে গেছে, আর এটা গরম রয়েছে, হাত দিয়ে দেখাতে পারছি না, কিন্তু ঘন হয়েছে, কিন্তু আরেকটু ঘন কিন্তু লাগবে। একটু ঠান্ডা করে নেওয়ার চেষ্টা করছি, তারপরে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কতটা বুঝছো যাই না, বেশ একদম চিটপিটে হয়েছে কিন্তু, কিন্তু আর একটু থাকবে, কোনো তারফার হয়নি, সেই জন্য আর একটু কিন্তু আমি জাল দিয়ে নিচ্ছি, নিয়ে গ্যাসটা বন্ধ করে তারপরে গজাগুলো একটার পর একটা দিয়ে তুলে নিতে হবে সুন্দরভাবে। রসটাকে একটু গরম করে তারপরে বন্ধ করে দেবো, করে তারপরে জিভে গজাগুলো কিন্তু রসের মধ্যে দেবো। একদম ফুটন্ত অবস্থায় দেবো না, একটু নাম মানে একটু বন্ধ করে তারপরেই জিভে গজাগুলো দিচ্ছি। সুন্দরভাবে জিভে গজাগুলো এই রসের মধ্যে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে একটার পর একটা তুলে রাখবো চামচের সাহায্যে। আর প্রচণ্ড গরম আর রস জাতীয় জিনিস গরম থাকলে খুব সাবধানে কিন্তু করবে।
আমি এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর একটা চামচের সাহায্যে জিভে গজা কিন্তু আমি একটা একটা করে তুলে নেব। কেমন লাগলো রেসিপিটা এবারে কমেন্ট করতে ভুলো না। আর যদি লাইকটা দিতে ভুলে গিয়ে থাকো তাহলে মনে করে দিলাম, একটু লাইক করে দিও। আমি জানি আমার বন্ধুরা খুব খুব ভালো, খুব ভালো মন দিয়ে শিখে নিয়েছে আমার রেসিপিটা, আর আমাকে সুন্দর একটা কমেন্ট করবে, সেই অপেক্ষায় রইলাম। আমি জানি বন্ধুরা আমার খুব ভালোবাসে, আমাকে প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করে জানায়, সেই জন্যে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আর কিছু জানানোর উপায় নেই। অপেক্ষায় থাকো আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্যে। আমি জানি আমার প্রত্যেকটা রেসিপি তোমাদের খুব ভালো লাগে, আমারও করতে ভালো লাগে, সেই জন্যে তোমাদের সাথেও শেয়ার করতে কিন্তু রেসিপিগুলো বেশ ভালো লাগে। কারণ এই এতটা পথ কিন্তু এই তোমাদের জন্যেই এসে দাঁড়িয়েছি, না হলে এই এতটা পথ আসতে পারতাম না। সেই জন্যে আমার বন্ধুদের জন্যে অসংখ্য ধন্যবাদ। সুন্দরভাবে কিন্তু আমার জিভে গজাগুলো হয়েছে, আর খুব খাস্তা হয়েছিল, খুব। এই পরিমাণগুলো মাথায় রেখে অবশ্যই বানিয়েও, সামনে রথের এতে বাড়িতে তো করে খাওয়াই যায়, তাই না? আর বাড়ির জিনিস সবসময় সেটা হেলদি তো হবেই। তাই কেমন লাগলো কমেন্টটা করতে ভুলো না। তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করো রথের দিনে। আর কে কে ট্রাই করেছো অবশ্যই রথের দিনকে তোমরা জানিও। রথের আগের দিনও মানে করে রাখতেই পারো, রথ তো আসছেই, তাই বানিয়ে দেখতেই পারো। দেখো কি সুন্দর হয়েছে, আর সেই রকমই খাস্তা হয়েছে। আমি ওই ভেঙে ভিডিওটা তোমাদের করা হয়নি, দেখানো হয়নি, কিন্তু পরিমাণগুলো যারা জানো তারা কিন্তু বুঝতেই পেলে যে এটা কতটা খাস্তা হয়েছে। আজকের জন্য বাই বাই।